অবশ্যই নারী নির্যাতন বন্ধ হোক, এটা আমরাও চাই। আপনারা কিছু আইনের উদ্ধৃতি দিয়েছেন, বাংলাদেশের নাগরিক হিসেবে সে আইনের অধিকার আপনাদের রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে, আপনারা ভাসমান যৌনকর্মীর কথা বলছেন। বাংলাদেশ দণ্ডবিধির 290 ধারা, 292 ধারা, 294 ধারা অনুযায়ী পতিতাবৃত্তিকে গণোপদ্রব বলে যদি গণ্য করা হয়, সেক্ষেত্রে আইনের বিধান রয়েছে। আমার প্রশ্নটি হচ্ছে যে ভাসমান যে সকল কার্যকলাপ হচ্ছে অথবা যৌন কর্মী যেখানে দাঁড়াচ্ছে ভাসমানভাবে, এটিকে আসলে সামাজিক দিক বিবেচনা করে গণোপদ্রব কিনা, এটি আসলে এই আইনে যে ধারাগুলো আমি বলেছি, দণ্ডবিধি 290, 292, 294, এটি পরিপন্থী কিনা একটু জানতে চাই।
আচ্ছা, বাংলাদেশের আসলে যে আমাদের যে এটা রয়েছে, সংবিধানটা রয়েছে, সেই সংবিধানে একটা কথা একদম স্পষ্ট লেখা আছে, 18 বছর হলে যে কোনো পেশায় সে যেতে পারবে। কিন্তু এই কথাটা যখন লেখা আছে, সেখানে কিন্তু দেখেন, যারা ব্রথেল বেস সেক্স ওয়ার্কার আছে, সেখানে কিন্তু লেখা, যেখানে সরকারি নোটারি পাবলিক দ্বারা অ্যাফিডেভিট করে সেই জায়গাতে ঢোকা হয়, আবার সেখান থেকে উচ্ছেদও করা হয়। তার মানে কি? কারণ আইন আছে, আইনের প্রয়োগ নাই, এবং আইন যেটা আছে সেই আইনে আমরা চাই যে স্পষ্ট থাকুক যে যৌন পেশাটা আসলে একটা পেশা হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। এটাই হলো আমাদের কথা। এবং অবৈধ কোনো কথা উল্লেখ নাই যে না, এই পেশাটা করলে অবৈধ বলে গণ্য করা হবে, এটাও কোথাও লেখা নাই। কিন্তু তাহলে কেন এই যৌনকর্মীদেরকে এরকম ভাবে তকমা লাগানো হবে?